রামপুর হাট থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ বিস্ফোরক প্রায় ষোলো হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল সম্ভবত হায়দ্রাবাদ থেকে তারা ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাচ্ছিল লরিটি আর ঠিক তখনই পাকড়াও করে পুলিশ ঘটনায় গ্রেফতার করা হয়েছে তিন তিনজনকে এরা প্রত্যেকে তেলেঙ্গানার বাসিন্দা পুলিশ সূত্রে খবর তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি এমনকি পাওয়া যায়নি কোনো ব্যাচ নাম্বারও তাই এদের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা সমস্ত বিষয় খুঁটিয়ে দেখছে পুলিশ থানা হিসাবে নলহাটি রামঘাট এলাকাতে নলহাটির এমএলএ এবং তার ভাই পিন্টু সিনহার যিনি নলহাটি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার নাম যুক্ত হয়েছে তো এখনও পর্যন্ত এদের কাউকে অ্যারেস্ট করা হয় এই ধরনের বিস্ফোরক দ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত থেকে ব্যবসা করছে পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন এদেরকে এখনও ছেড়ে রেখেছে দাবি করব কেন্দ্রীয় এজেন্সি এনআইএকে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দেখুন ওইদিকে মোরারয় নলাটি অঞ্চলে বেশ কিছু পাথরের খাদান চলে এবং সেখানে অনেক সময় দেখা যায় আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু বেআইনি অ্যামোনিয়াম নাইট্রেট যেগুলো এক্সপ্লোসিভ হিসেবে ব্যবহার হয় খাদানগুলোতে সেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অন্য রাজ্য থেকে এমনকি ঝাড়খণ্ড থেকেও তারা সেগুলো আসে এবং সেখানে তারা সাপ্লাই করে পুলিশ সক্রিয় আছে প্রশাসন সক্রিয় আছে বলে প্রায় দেখবেন মাঝে মাঝে এগুলো ধরা পড়ে এবং পুলিশ তাদের বিরুদ্ধে নির্ধারিত ব্যবস্থা রাজ্যবাসী নিরাপত্তা আবার কখনো বা রাজ্যবাসীর নাগরিক পরিষেবা নিয়ে উঠে আসে একাধিক প্রশ্ন আটটি নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর এবার তার মেরামতির কাজ শুরু হয়েছে জোর কদমে বালির বস্তা দিয়ে চলছে ভাঙন রোধের কাজ স্থানীয় বাসিন্দারা বলছে যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বর্ষাকালে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে ইতিমধ্যেই রাজ্যে সেন্ট্রাল ডিজাইন টিমের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছে পরিস্থিতি তারা সরেজমিনে খতিয়ে দেখছে রবিবার রাত থেকে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের আচ্চাই নদী সংলগ্ন বাঁধ ভাঙতে শুরু করেছে গতকাল থেকেই জলের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য বস্তায় বালি ফেলা হচ্ছে আচ্চাই নদীতে সোমবার থেকে চলছে বাঁধ মেরামতি বালির বস্তা দিয়ে ধসে যাওয়া এলাকার ভাঙন রোধের চেষ্টা শুরু হয়েছে

তৈরির কয়েক বছরের মধ্যেই বাঁধের এই হাল নির্মাণের সময় কি ত্রুটি ছিল নাকি নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণের জেরেই এই ঘটনা যারা আধিকারিকরা তারা কিন্তু প্রতিনিয়ত এখানে রয়েছেন এবং এই কাজের উপর নজরদারি চালাচ্ছেন কত দ্রুততার সঙ্গে কারণ সামনে বর্ষা রয়েছে তার আগে দ্রুত এই বাদ মেরামতি যাতে করা যায় সেদিকে কিন্তু তারা নজর রেখেছে দক্ষিণ দিনাজপুর থেকে রিপন মৌমিক রিপাবলিক বাংলা নদীয়ার রতলায় স্থল পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু সঙ্গে ছিলেন বিধায়ক অম্বিকা রায় বঙ্কিম ঘোষ এবং অসীম সরকার যে সমস্ত পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনকে হারিয়েছে সেই স্বজন হারা চারজন পরিবারের হাতে দু লাখ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন তিনি তার সঙ্গে ছিলেন বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় হরিণঘাটের বিধায়ক অসীম সরকার চারদার বিধায়ক বঙ্কিম ঘোষ বেআইনি বাজি কারখানা কিভাবে ব্যাঙের ছাতার মতো গুজে উঠছে তাই রানাঘাট পুলিশ এবং রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ পরিকল্পনা সব কথা বলেছিলেন তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক এটাকে বাজি বলবো না এটার এনআইএ হওয়া উচিত এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী বাক্যে খাঁচাবন্দি করবার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক খানিকটা হলেও কমেছে আবার অন্যদিকে বিরুকমে ভয়াবহ অগ্নিকাণ্ড বহুতলে অগ্নিকাণ্ডে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে আগুন আর ধোঁয়ার জন্য আরও পাঁচজন অসুস্থ হয়েছে আবাসিকরা প্রশ্ন করছে বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় আদৌ কি ছিল অগ্নি নির্বাপন ব্যবস্থা তবে মেউট ভান্ডু কে গেছে বাচ্চা বাচ্চা নিয়ে একা ছিলাম বেরোতেও পারছিলাম না বাচ্চা নিয়ে তারপরে একটা দাদা আছে সে আমাদেরকে বাড়ি বের করে বোলপুরের এই বহুতলে গতকাল রাতে আগুন লাগে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যে দুজনের মৃত্যু হয়েছে পাঁচজন আহত রয়েছেন বহুতলে ফের অগ্নিকাণ্ড এবার আগুন লাগল বোলপুরের বাঁধগোড়ার এই ফ্যাটে মর্মান্তিক ঘটনার পরই এলাকা ঘিরে দিয়েছে পুলিশ দুজনা মারা গেছে একজনা খুবই হাইলি ইনজিওর্ড আছে তাকে বর্ধমান পাঠানো হয়েছে আর একজনাকে ধরু বাইকে পাঠানো হয়েছে যখন আগুন লাগে তখন অনেকেই ছিলেন ফ্ল্যাটে তড়িঘড়ি করে বাইরে আসতে গিয়ে ঝোলসে দম বন্ধ হয়ে প্রাণ যায় দুজনের যারা ছিলেন এক ঘন্টা আগে ফোনে কথা হয়েছে তারপরে শুনছি খুটিভিটো দেখছি নিউজে দেখছি নেই পিপি সমস্যা ই আমাদের তারা কবি থাকতেন তারা ওই আবাসনেই থাকতেন দাদাও থাকতো দাদা মিনিট পাঁচাকের জন্য বেরিয়েছিল তো এসে আর ঢুকতে পারে এই বহুতলের এই যে ঢোকার রাস্তা সেখানে নাকি আলাদা কোনো গ্যারেজ নেই যেখানে মিটার বক্সগুলো থরে থরে সাজানো আছে রাখা আছে সেই মিটার বক্সের সামনেই কিন্তু এই বাইক তারা পার্কিং করেন ওই মিটারে প্রথমে শর্ট সার্কিট হয়ে বাইক আগুন ধরে এবং বাইকে আগুন ধরা পর সেগুলো জ্বলতে থাকে এবং টায়ার ফাটতে থাকে কিভাবে দ্রুত ছড়ালো আগুন সুরক্ষা বিধি কি মানা হয় এই আবাসনে অগ্নি নির্বাপন ব্যবস্থা এই ফ্ল্যাটে কার্যত নেই সেই ধরনের ব্যবস্থা ফ্ল্যাটে নেই এরকম পরিস্থিতি হলে কি করতে হয় সেটার একটা ট্রেনিং হয় সেই ট্রেনিংটা আজ অব্দি এই আবাসনে হয়নি তাহলে কেন নেই নজরদারি পুলিশ প্রশাসন কি চোখ বন্ধ করে রয়েছে আকাশচুম্বী যে প্ল্যাট গড়ে উঠছে তা কি আদৌ কারোর নজর রয়েছে নাকি শুধুই ব্যবসায়িক স্বার্থ বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায় রিপাবলিক বাংলা কখনো অগ্নি নির্বাপন ব্যবস্থা আবার কখনো বা রাজ্যবাসীর নিরাপত্তা একাধিক বিষয় নিয়ে রাজ্যে বারবার প্রশ্ন তৈরি হয়েছে আর এবার ছাত্রী নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন কেননা ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হরিণ খাটার ম্যাক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতা এবং নিরাপত্তাহীনতার জন্য এমনটাই দাবি করলেন বাকি পড়ুয়ারা তারা দফায় দফায় বিক্ষোভ দেখায় পড়ুয়াদের বিক্ষোভের জেরে এবার মঙ্গলবার পরীক্ষা স্থগিত করতে বাধ্য হয় হরিণ খাটার আবুল কালাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দফায় দফায় বিক্ষোভ তুল কালাম হরিণঘাটায় মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর পর থেকেই তুমুল উত্তেজনা সারা রাত রেজিস্ট্রারটি ঘিরে চলে বিক্ষোভ কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠে একের পর এক স্লোগান উত্তপ্ত পরিস্থিতি জেরে মঙ্গলবারের সমস্ত পরীক্ষা স্থগিত করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কালকে রাত থেকে যথারীতি হচ্ছে রেজিস্ট্রার স্যার আর ভিসি স্যার আছেন ক্যাম্পাসে তো তিন দফা চার দফা আমাদের মিটিং হয় তো ওনারা প্রথমে হচ্ছে এর রেসপন্সিবিলিটি নিতে মানে রাজি ছিলেন না তারপরে স্বীকার করেছেন ওনারা সমস্ত রেসপন্সিবিলিটি নিয়েছেন পড়ুয়াদের দাবি সোমবার পরীক্ষা চলাকালীন টুকলির অভিযোগে খাতা কেড়ে নেওয়া হয় এমটেক প্রথম বর্ষের ছাত্রীর এই ঘটনার কিছুক্ষণ পরই একাডেমিক বিল্ডিং এর পিছন থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয় তরুণীর তবে সময় মতো অ্যাম্বুলেন্স পাওয়া গেলে তরুণীকে বাঁচানো যেত বলে অভিযোগ করে পড়ুয়ারা তখনও উনি বেঁচে ছিল যেটা অনেকক্ষণ পরে আর কি পড়ার পরে বেঁচে যাওয়ার পরে পাল সেভ করে বেঁচে ছিল সিপিআর দেওয়ার চেষ্টা করেছে পুরো একদম মানে রক্তাক্ত ব্যাপার অ্যাম্বুলেন্সকে যা মানে ডাকানো হয়েছে কোনো অ্যাম্বুলেন্স ড্রাইভার নে আর নেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন চব্বিশ ঘন্টা নিরাপত্তা রক্ষী থাকার কথা সেখানে কিভাবে সবার নজর এড়িয়ে পাঁচতলা পর্যন্ত পৌঁছে গেলেন ওই ছাত্রী কোথায় নজরদারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে পুষে পড়ুয়ার একাংশ এই ফেসিলিটিগুলো দেওয়া তাছাড়াও হচ্ছে আমাদের এক্সামের ফেসিলিটিগুলো দেওয়া সেইগুলো ঠিক মতন কাজ করছেন না উনি তো আমরা চাইছি যে হচ্ছে পদত্যাগ এই ঘটনার পর থেকে কর্তৃপক্ষ মুখে থেকে নদিয়া মণ্ডলের রিপোর্ট রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়